হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রোজ তো ভিডিও করি খাবার, যা খাই তাই ভিডিও করি, বাট কোনো দিন রান্নার ভিডিও করি না। আজ থেকে তোমাদের কাছে প্রমিস করলাম কি যা খাবো তার ভিডিওটা অবশ্যই যতটুকু পারবো আমি শেয়ার করব। তো আজকে দেখতে পাচ্ছ আমার মায়ের হাতের তৈরি পানির তরকা বানাতে চলে এসেছি। পনির তরকার মধ্যে পনিরগুলো কুচি কুচি করে কেটে রেখেছিল, টমেটো কেটে রেখেছিলো। টমেটোটা গরম তেল যেই হয়েছে গরম তেলে টমেটোটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে একটু নুন দিয়ে দিল, তাতে কী হবে, নুন দিয়ে দিলে একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু নাড়াচাড়া করে, হালকা নাড়াচাড়া করে তারপরে এতে দিচ্ছে আদা বাটা। আজকে যেহেতু বৃহস্পতিবার তো রসুন দিতে নেই, মানে রসুন খাই না আমরা, দিতে নেই তো অবশ্যই। তো আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করবে টমেটোটাকে। দেন তারপরে দিয়েছে কাঁচা লঙ্কা, দেখতে পাচ্ছ এই যে আমি আবার খুন্তিটা একটু সরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু জাস্ট একটু নাড়াচাড়া করে ভাজাভাজি করব। ভাজাভাজি করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ, নুন দিল একটু, তখন তো অল্প জাস্ট সামান্য দিয়েছিল, নুন দেওয়া হলো। দেন হলুদ দিল, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, আর একটু হলুদ দেওয়া হলো। যেহেতু হলুদটা একটু কম কম লাগছিলো, একটু হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করলাম ভালো করে বেশ। করার পরে একটু চিনি দিল, হালকা মিষ্টি মুখের স্বাদ আনার জন্য, মিষ্টিটা একটু থাকলে খেতেও ভালো হয়। তারপরে দিয়ে দিল সেই কুচো করা পনিরগুলো। এটা দিতেই আমি আস্তে আস্তে নাড়তে শুরু করলাম। দেখো কি সুন্দর লাগছে না এই জায়গাটা, কালার কম্বিনেশানটা দারুণ। দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করলাম। মিক্সড করতে করতে ডাল সেদ্ধ করা ছিল যেটা প্রেসার কুকারে, সেটা আমার মা এক হাতে করে করে তুলতে তুলতে এটাকে ওর সাথে দিচ্ছিলো, আর আমি ওটাকে মিক্সড করে করে তৈরি করছিলাম। দেন পুরোটা যখন ঢেলে দিল, তারপরে ওর মধ্যে একটু জল দিয়ে দিল। দেওয়ার পরে দেখতে পাচ্ছ পুরো কড়াটা একদম ভর্তি হয়ে গেছে। আমি তো নাড়ছি, আর কালারখানা কি সুন্দর লাগছে, যত নাড়ছি তত কালারটা ফুটে উঠছে। দেখো খালি গাইজ, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বানিয়ে খেয়ে দেখো তাহলে বলবো। এটা হচ্ছে একটা সিক্রেট মশলা দিল আমার মা, এটা হচ্ছে মেথি পাতা, এটা তো দেয় তোমরা জানোই তরকাতে, দারুণ লাগে খেতে, এটা আমার ফেভারিট মেথি পাতা। দেন আমি এটাকে জাস্ট টেস্ট করার জন্য চামচে করে নিয়ে খাবো। তো খেয়েই দেখি কেমন হয়েছে। ফার্স্টেই আমি বউনি করব, গরম ছিল বলে ফুঁ দিচ্ছিলাম। তো খেতে কিন্তু কি বলবো অসাধারণ ছিল, অসাধারণ, সেই লেভেলের রান্না। নিরামিষ পেঁয়াজ ছাড়া এত সুন্দর tarka বানাতে পারে আমার মা, তো কল্পনা করা জানো না, মানে যায় না। তারপরেই দিল ঘি একটু লাস্টে। এইবার ঘি দিলে একটু নুন কম হয়, তার জন্য একটু নুন দিয়ে দিয়েছিলাম পরে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পারলে কমেন্ট করে জানিও।